আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং যারা আজকের এই অনলাইনে অংশগ্রহণ করেছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মাদ ফয়েজুর রহমান, আরবি প্রভাষক, Bhandaria_সিদ্দিকীয়া_কামিল_মাদরাসা, রাজবাড়ী সদর, রাজবাড়ী। প্রিয় শিক্ষার্থীরা, গত ক্লাসে আমরা আমাদের আদ-দারসুল হাদি ওয়াল ইশরুন একবিংশ অধ্যায়ের আর রহমাতু এই নসটি পড়তেছিলাম। আজকে আমরা এই নসের আরেকটি অংশ এখানে আমরা চলে এসেছি, এখানে আজকে আমরা আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ এখানে যে এবারতটুকু রয়েছে, আমি তার কিছু অংশ পড়ব, তারপরে এটা নিয়ে অনুবাদ এবং কিছু শব্দ নিয়ে আলোচনা করব। লেখক এখানে বলেছেন, আন্নাসু ইরহামিত তৈরা লা তাহবিসহা ফি আকফাদিহা ওয়া দাআহা তাহিমু ফি ফাদাইহা হাইসু তাশা ওয়া ইয়াকাউ হাইসু ইয়াতিবু লাহা তাগরিদু ওয়াত তানকিরু আতলিক সাবিলাহা ওয়া আতলিক সামআকা ওয়া বাসারাকা ওয়ারাআহা লিতাসমা তাগরিদাহা ফাওকাল আশজার ওয়া ফিল গাবাত ওয়া আলা শাওয়াতিহিল আনহার। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এখানে যে বিষয়টা দেখতে পাচ্ছি সেটা হলো যে লেখক আমাদেরকে বলছেন যে তোমরা মানুষের উপরে যেভাবে দয়া করবে সেভাবে পশু পাখির উপরেও তোমরা দয়া করো। দেখো, তোমরা পাখির উপরে দয়া করো, তোমরা পাখিকে দয়া না করে খাঁচায় বন্দি করে রাখো, অথচ পাখি মূলত খাঁচায় সুন্দর থাকে না। প্রবাদ আছে, বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃকোলে। অর্থাৎ যাকে যেখানে মানায়। পাখি খাঁচায় থাকবে কেন, সে থাকবে গাছের ডালে। সে গাছের ডালে বসে সুন্দর করে গান গাইবে, সে কিচির মিচির কলরব করবে, তার সেই কলরবে শ্রোতার কণ্ঠ, শ্রোতার কান, শ্রোতার মন উদ্বেলিত হবে। সে একটা নতুন অনুভূতি তার অন্তরে জাগ্রত করবে, শিহরিত হবে সে। প্রাকৃতিক পরিবেশে তার মন জুড়িয়ে যাবে। এমন একটা পরিবেশ তৈরি করতে এই পাখির কিচিরমিচির আওয়াজটা খুবই জরুরি। তো লেখক তাই বলেছেন যে তোমরা এরহাম দয়া করো, আর রহমাতু এখান থেকে এরহাম তোমরা দয়া করো, আমরের সিগা, আর তৈরা পাখির উপরে। এই বাক্যে তৈর শব্দটা মাফুল হয়েছে, মাফুল বিহি, আর সে কারণে দেখো হালতে নাসবিতে আছে, সে কারণে রফা নসব দ্বারা এর এরাব হয়েছে। এর হামিদ তৈরা, তুমি পাখির উপরে দয়া করো। লা তাহবিস হা, আল হাবাস শব্দের অর্থ হলো বন্দি করে রাখা। লা তাহবিস হা, তুমি বন্দি করে রেখো না ওটাকে। ফি আকফা দেহা, কফাসুন শব্দের অর্থ হলো খাঁচা, এর বহু জামা হলো আকফাস। লা তাহবিস হা ফি আকফা জেহা, তুমি পাখিকে খাঁচায় বন্দি করে রেখো না। লা তাহবিসহা, তুমি বন্দি করে রেখো না, ফি আকফাসিহা, খাঁচার ভিতরে। ওয়া দাহা, বরং তুমি ছেড়ে দাও। দা, তুমি ছেড়ে দাও, হা ওটাকে, পাখিকে তুমি বন্দি করে রেখো না, বরং পাখিকে তুমি ছেড়ে দাও। তাহিমু, সে ঘুরে বেড়াবে, ফি ভাদা এহা শূন্য, ফাদা উন শব্দের অর্থ হল মহাশূন্য, অর্থাৎ আকাশের নিচে এই যে খালি জায়গাটা, এটাকে বলা হয় ফাদাউন। এর আর একটা শব্দ আছে জাউন, খালি জায়গা, শূন্য, মহাশূন্য। তো দাহা, তুমি তাকে ছেড়ে দাও, তাকে বন্দি করে রেখো না। তাহিমু, সে ঘুরে বেড়াক, সে ঘুরে বেড়াবে, ফি ফাদা এহা মহাশূন্যে, হাই সুতাশা, যেখানে ইচ্ছা সেখানে। সে গাছের ডালে ঘুরবে, গাছের ডালে বসবে, মহাশূন্যে ঘুরবে, কখনো গান গাইবে, কখনো বসে থাকবে, কখনো সে নাচবে, কখনো সে কিচির মিচির আওয়াজ করবে, কখনো সে তার বন্ধুদের সাথে ঝগড়াঝাটি করবে। এগুলো করতে তাকে সুযোগ দাও, তুমি তাকে বন্দি করে রেখো না। এরহাম, তুমি দয়া করো, আর তৈরা, পাখির উপরে। তুমি দয়াটা কিভাবে করবে? দয়াটা করবে এভাবে, লা তাহবাসহা, লা তাহবিসহা, তুমি তাকে বন্দি করে রাখবে না, ফি আকফাসেহা, খাঁচার ভিতরে, ওয়া দাহা, বরং তুমি তাকে ছেড়ে দিবে। তাহিমু, সে ঘুরে বেড়াবে, ফি ফাদা এহা শূন্যে, হাইসু তাশা, যেখানে খুশি তার সেখানে। ওয়া ইয়াকাউ, সে বসবে, হাইসু ইয়াতিবু, ওয়া ইয়াকাউ হাইসু ইয়াতিবু, সে বসবে তার যেখানে পছন্দ হয়। তবা ইয়াতিবু, ভালো লাগে। লাহাত তাগরিদ, তার কণ্ঠে তো গান রয়েছে। অত্যানকির, তার তো বন্ধুদের সাথে খুনসুটি করার বিষয় রয়েছে। তুমি তাকে কেন বন্দি করে রাখবে? তাকে ছেড়ে দাও, সে উড়ুক, সে উড়ে বেড়াক, সে বসে থাকুক, বসে বসে সে গান গাক, তার বন্ধুদের সাথে সে ঝগড়াঝাটি করুক, এটা তাকে করতে দাও। এটাই পাখির স্বভাব, এটাই পাখির অভ্যাস। এটাকে তাকে এই বিষয়ের উপরে তাকে ছেড়ে দেওয়া, বন্দি করে না রাখা, এটাই হলো এর হামিদ তয়রা, পাখির উপরে দয়া করা। আতলেক সাবিলাহা, লেখক এ অংশে বলেছেন যে আতলেক, তুমি ছেড়ে দাও, সাবিলাহা তার পথ, তুমি পাখির পথকে আটকে রেখো না, পাখির পথকে তুমি আটকে রেখো না, ছেড়ে দাও। ওয়াতলেক, তুমি তোমার চোখকে ছেড়ে, তুমিও ছেড়ে দাও, সামা আঁকা, তোমার কণ্ঠ কানকে, বাসারাকা, তোমার চোখকে, তুমি তোমার কানকে ছেড়ে দাও, দেখো সে কি সুন্দর গান গায়। বাসারাক, তুমি তোমার চোখ খুলে দাও, দেখো সে কি সুন্দর ভাবে উড়ে বেড়ায়।
ওয়ারা আহা, কোথায় ছেড়ে দিবে? ওরা আহা, ওরা উন মানে পিছনে, হা মানে তৈর, এই হা জমিরের মার্জা হলো আর তৈর। পাখির পিছনে তোমার কানকে খুলে দাও, তোমার চোখকে খুলে দাও, দেখো সে কোথায় বসে, সে কিভাবে উড়ে, কি সুন্দর একটা দৃশ্যের চেয়ে তৈরি করে, এটা তুমি দেখো। কেন তার পিছনে তুমি চোখ খুলে দেবে, কান খুলে দেবে? লেতাসমা, যেন তুমি শুনতে পাও, যেন তুমি শুনতে পাও। তাগরিদাহা, তাগরিদ শব্দের অর্থ হলো কিচিরমিচির আওয়াজ, পাখির আওয়াজকে বলা হয় তাগরিদ। ফাওকাল আশজারি, ফাওকা মানে উপরে, আল আশজার মানে গাছে, সে গাছের ডালের উপরে, গাছের উপরে বসে বসে সে আওয়াজ করে, কিচিরমিচির করে। এইটা শোনার জন্য তুমি তোমার কানকে খুলে দাও, এই দৃশ্যটা দেখার জন্য তুমি তোমার চোখকে ছেড়ে দাও। আর কোথায় সে বসে? অফিল গাবাত, গাবাত শব্দের অর্থ হলো বনে, বন, জঙ্গল। অফিল গাবাতি, আল গাবাত ওয়াহেদ, এর জমা হলো আল গাবাত, জঙ্গলের উপরে ছেড়ে দাও। ওয়া আলা শাওয়াতিল আনহার, শাওয়াতি, শাতিউন শব্দের অর্থ হলো তীর, আর আনহার মানে নদী, নদীর তীরে সে উড়ে বেড়ায়, গান গায়, বসে, এই দৃশ্য দেখার জন্য তুমি তাকে ছেড়ে দাও। ও তারা মানজারাহা, তুমি দেখবে এমন একটা দৃশ্য, ওহিয়া তায়রাতুন ফি জাওয়িস সামায়ে, যে এই দৃশ্যটা দেখবে যে পাখিটা শূন্যে উড়ে বেড়াচ্ছে। এই যে দৃশ্যটা, ইয়াখিলু ইলাইকা, তোমার কাছে এই দৃশ্যটা মনে হবে, খালা ইয়াখিলু, এই দৃশ্যটা তোমার কাছে মনে হবে। কিরকম মনে হবে? যে আন্নাহা আজমালু মিন মানজারিল ফালাকিদ দায়েরে ওয়াল কাউকাবিস সাইয়ার, যে মহাশূন্যে একটা তারকা ছুটে চলছে, চলন্ত তারকা, সেটা দেখতে যতটা চমৎকার, তার চেয়েও আজমাল, অধিক সুন্দর দৃশ্য পাখির আকাশে শূন্যে ছুটে বেড়ানো এই দৃশ্যটা। অর্থাৎ পাখির ছুটে বেড়ানোর দৃশ্যটা, এটা রাতের আধারে চলন্ত তারকা এক জায়গা থেকে আর এক জায়গায় ছুটে যায়, এই দৃশ্যের চেয়েও চমৎকার। প্রিয় শিক্ষার্থীরা, লেখক বলেছেন যে এই দৃশ্যটা এত সুন্দর, সুতরাং এই দৃশ্য তৈরি করার জন্য তুমি পাখিকে ছেড়ে দাও, পাখির উপরে দয়া করো, পাখিকে তুমি বেঁধে রেখো না। যদি তুমি আমরা পাখিকে বেঁধে না রাখো, তুমি যদি দুর্বল ব্যক্তিদের উপরে, অসহায় ব্যক্তিদের উপরে অনুগ্রহশীল হও, দয়া করো, তাহলে তুমি হবে সৌভাগ্যবান। আর সে কারণেই লেখক বলেছেন আইয়ুহা সুআদা, হে সৌভাগ্যবান ব্যক্তিগণ। আর সাঈদ শব্দের জমা হলে সোয়াদা, সৌভাগ্যবানগণ। আহসিনু ইলাল বাইসিন, তোমরা অসহায় ব্যক্তি, নিঃস্ব ব্যক্তিদের উপরে তোমরা এহসান করো, দয়া করো। ওয়াল ফুকারা, দরিদ্র ব্যক্তিদের উপরে তোমরা দয়া করো। আর কি করো? অমসাহু, তোমরা মুছে দাও, দুমু আল আশকিয়া, দুঃখী ব্যক্তির চোখের পানি। দুমু শব্দের অর্থ হলো দামউনের জমা হলো দুমু, গাল বেয়ে যে পানিটা পড়ে সেটাকে বলা হয় দুমু। দুমু আল আশকিয়া, তোমরা অসহায় ব্যক্তিদের, কষ্ট নিমজ্জিত ব্যক্তিদের চোখের পানিকে তোমরা মুছে দাও। ওয়ারহামু, তোমরা দয়া করো, এদের উপরে তোমরা দয়া করো। মানফিল আর্থ, কাদের উপরে? যারা রয়েছে জমিনে। আল আরদুন শব্দের অর্থ জমিন, যারা জমিনে রয়েছে তাদের উপরে তোমরা দয়া করো, এহসান করো। ইয়ারহামুকুমুর রহমান, তাহলে তোমাদেরকে দয়া করবে। মান ফিস সামাএ, যিনি আসমানে রয়েছেন। আসমানে কে রয়েছেন? allah সুবহানাহু ওয়া তাআলা রয়েছেন। তো বলেছেন তোমরা যদি পাখির উপরে দয়া করো, জমিনে যারা বিচরণ করে, জমিনে যারা থাকে তাদের উপরে দয়া করো, তাহলে ইয়ারহামুহুমুর রহমান, তাহলে allah রব্বুল আলামিন যিনি আসমানে থাকেন তিনিও তোমাদের উপরে দয়া করবেন। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমাদের বুঝতে কষ্ট হয়নি। তারপরে যদি তোমাদের কোনো বুঝতে কষ্ট হয়, কোনো শব্দের অর্থ বা কোনো শব্দের তাহকিক বুঝতে কষ্ট হয়, তোমরা কমেন্টে জানাও, আমরা তোমাদের সে সমস্যাগুলোর সমাধান করার চেষ্টা করব। এবারে আমরা কয়েকটি প্রশ্নের দিকে একটু চলে যাই। উজকুর জামাআন মিনাল মুফরাত, উজকুর উল্লেখ করো, জামাআন জমা, মিনাল মুফরাত এক বচনের শব্দ, এক বচনের শব্দগুলোর বহু বচন বের করো। এখানে এক বচনের কয়েকটা শব্দ লেখা আছে, যেমন আত্তৈরু, এর জমা হলো আত্তয়ুরু, আত্তয়ুরু জমা। বাসারুন এর জমা হলো আবসরুন, নাহরুন এর জমা হলো আনহারুন, সাজারুন এর জমা হলো আশজারুন, আল কাউকাবু এর জমা হলো আল কাওয়াকিবু। এই তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। আত্তৈরু এর জমা হলো আত্তয়ুরু, বাসারুন এর জমা হলো আবসরুন, আমার সাথে বলো আবসরুন, নাহরুন এর জমা হলো আনহারুন, সাজারুন এর জমা হলো আশজারুন, আল কাউকাবু এর জমা হলো আল কাওয়াকিবু। প্রিয় শিক্ষার্থীরা, সুন্দর করে শব্দগুলো মুখস্থ করে নেবে। আর আজকে আমরা আরও কিছু শব্দ তোমাদের সাথে দেখাতে চাই। এখানে আমরা লিখেছি তাহকিক, আল হাক্কিক, তাহকিক করো। প্রথম একটা শব্দ আমরা লিখেছি, সে শব্দটা হলো আহসিনু। এই শব্দটা জমা মুজাক্কার গায়েব, জমা মুজাক্কারে গায়েব, অ আলিফ আছে শেষে, এটা জমার আলামত। আহসিনু আমরে হাদের মারুফ, বহাস হলো আমরে হাদের মারুফ। এর বাব হলো ইফআল, মাসদার হলো আল ইহসানু, আল ইহসানু মাসদার হলো হা, সিন এবং নুন। যেহেতু প্রত্যেকটা অক্ষরে সহি, তার এর জেন্স হবে সহি। দুমউন শব্দটা জমা, এর ওয়াহিদ হলো দমউন, এটা ইসমে জামেদ, এর অর্থ হলো চোখের পানি। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তোমাদের কাছে আজকে আমি একটি পড়া দিতে চাই, যেটা হচ্ছে এখানে কিছু শব্দের নিচে আমি দাগ দিয়ে দিচ্ছি। এই শব্দগুলো তোমরা ওয়াহেদ থাকলে জমা করবা এবং জমা থাকলে ওয়াহেদ করবা। এর মধ্যে প্রথম আছে এখানে ফাদাউন, আকফাসুন। আকফাস শব্দটা তোমরা স্ক্রিনশট দিয়ে নিয়ে নিও শেষে, আকফাসুন। তারপরে আমরা দেখব এখানে আছে সামউন, এরপরে শাওয়াতি, আলগাবাত, মানজারুন, as-সুআদা, আল আরদু, আস-সামা। এই শব্দগুলো তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। যে শব্দগুলো নিচে আমি দাগ দিয়েছি, এই শব্দগুলো তোমরা আগামী ক্লাসের আগে এই শব্দগুলো ওয়াহেদ থাকলে জমা করবা, জমা থাকলে ওয়াহেদ করবে। এখানে একটা শব্দ আছে আল আরদু। তো আশা করি তোমরা এই পড়াটি সুন্দর করে শিখে আসতে পারবা। আমি পড়ার মাঝখানেও কিন্তু এই বিষয় নিয়ে আলোচনা করেছি কোনটা ওয়াহেদ জমা। তো আজকে এ পর্যন্তই। allah রব্বুল আলামিন আমাদের সকলকে সুস্থ রাখুক, আমাদের এই করোনা মহামারী থেকে রক্ষা করুন, হেফাজত করুন। allah সকলকে ভালো রাখুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।